আইএল টি টোয়েন্টিতে গতকাল রাতে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল সাকিবের মুম্বাই এমিরাত এবং Abu Dhabi night Riders. Abu Dhabi night Riders প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বিশ রান করতে সক্ষম হয়, যেখানে বল হাতে সাকিব আল হাসান তার ব্যক্তিগত চার ওভারে মাত্র বিশ রান দিয়ে উইকেট শূন্য থাকে। উইকেট শূন্য থাকলেও তিনি অসাধারণ বল করেছেন। জবাবে একশো একুশ রানের টার্গেটে ব্যাট করতে নামে মুম্বাই এমিরাত, যেখানে ষোলো ওভার এক বলে তিন উইকেট হারিয়ে মুম্বাই এমিরাত জয় নিশ্চিত করে, যেখানে সাকিব আল হাসান ব্যাট হাতে চব্বিশ বলে আটত্রিশ রান করেছেন এবং সাকিব আল হাসান man of the match নির্বাচিত হন। আগামী চার জানুয়ারি দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে সাকিবের মুম্বাই এমিরাত এবং ডিজার্ট ভাইপার্স। সাকিবের মুম্বাই এমিরাত এবারের শিরোপা জিততে পারবে কিনা তোমাদের মতামত জানাও এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।